প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব সাহিত্য কণিকা অষ্টম শ্রেণীর অর্থাৎ বাংলা বইয়ের গদ্য, দ্বিতীয় গদ্য নিয়ে। দ্বিতীয় গদ্য হচ্ছে ভাব ও কাজ, যেটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। এই ভাব ও কাজ এই গদ্যের আমরা এখন আলোচনা করব বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে পূর্বের ভিডিওতে আমি কি কর্ম অনুশীলনের অ্যান্সারগুলোকে তুলে ধরেছিলাম। এখন আমি আলোচনা করব অনুশীলনের বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্নের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপটি দেখে আসি এবং কি এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে বিশ্লেষণ করে দিই। প্রিয় শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর ভাব ও কাজ সাহিত্য কণিকা অনুশীলনী বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। এক নম্বরে দেখো, ভাব ও কাজ লেখকটি কোন ধরনের সাহিত্য? এখানে চারটা অপশন দেওয়া আছে, ছোট গল্প, কাহিনী কাব্য, প্রবন্ধ, উপন্যাস। অ্যান্সার হবে প্রবন্ধ। যে ভাবদেশের কপুরের কাপড়ের মতো উড়িয়ে যায়, বাক্যটির কপুর কপুর বা কপুরের মতো উড়িয়া যায়, বাক্যটি কপুর শব্দের অর্থ নিচে কোনটি? এখানে চারটা অপশন দেওয়া আছে, কপালে রেখা, এক ধরনের পাখির বিশেষ, বাতাসের সঙ্গে স্পর্শে বৃদ্ধিপ্রাপ্ত হয় এমন বস্তু, এবং চার নম্বর অপশন দেওয়া আছে বাতাসের সঙ্গে স্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। তিন নম্বর প্রশ্নে ভাবের সুরা পান করে তা ভাই, কিন্তু জ্ঞান হারায়ও নাই। জ্ঞান হারালে দেশের পতন হবে, নিজের পতন হবে, মনুষ্যত্বের পতন হবে। প্রিয় শিক্ষার্থীদের, এখানে তিনটে অপশনই হবে। এবার বলছে উদ্দীপক পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। জুয়েল অষ্টম শ্রেণীতে পড়ে, সে ক্লাসে সবসময় চুপচাপ থাকে, দেখলে মনে হয় কি যেন চিন্তা করছে। ক্লাসে পড়া ঠিকমতো শেখে না, কিন্তু তার স্বপ্ন এসএসসি পরীক্ষার পর একটি ভালো কলেজে ভর্তি হওয়া। ভাব ও কাজ প্রবন্ধের অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে পুষ্পহীন সৌরভ, অর্থাৎ পুষ্পহীন সৌরভ থাকলে কি, এটা হচ্ছে জুয়েলের আচরণের বৈশিষ্ট্য। এরপরে দেখো পাঁচ নম্বর বলছে ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত ভাব ও কাজের সময় সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা, বাস্তব ধর্মীয় কাজের তৎপর হওয়া। এখানে তিনটা অপশনই হবে। এরপর প্রিয় শিক্ষার্থীরা দেখো সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, তুমি তুমি স্বপ্নের রাজা হতে পারো, কোটি কোটি টাকা বাড়ি গাড়ি মালিক হতে পারো, কল্পনা লোকের কল্প লোকের সুন্দর গল্প হতে পারো, কিন্তু বাস্তবতা ভিন্ন এক জগৎ। এখানে বড় হতে হলে পরিশ্রমের বিকল্প নেই। শিক্ষার দ্বারা নিজের সুপ্ত প্রতিভাকে জাগ্রত করে সঠিক কর্ম অনুসারে মাধ্যমে বড় হতে হবে। সুতরাং জ্ঞানের জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণের আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক।
ক নম্বর প্রশ্ন বলছে, যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবে তাদের কেমন হতে হবে? যিনি ভাবের বাঁশি বাজিয়ে জনসাধারণকে নাচাবে তাদের হতে হবে নিঃস্বার্থ, ত্যাগী, যোশী। খ নম্বর প্রশ্ন বলা হয়েছে, লেখক স্পিরিট বা আত্মার শক্তিকে জাগিয়ে তুলতে বলেছেন কেন? জীবনে মহৎ কিছু অর্জন করার জন্য লেখক স্পিরিট বা আয়ার শক্তিকে আখ্যায়িত তুলে তুলতে বলেছেন। স্পিরিট বা আত্মার শক্তি মানুষের আসল আসল শক্তি। এই শক্তির বলেই মানুষের জয় করেছে বিশ্বকে। ভাব ও সাধনার মাধ্যমে প্রাপ্ত উদ্দীপনাকে কাজে কাজে রূপ নিতে হলে স্পিরিটকে সঠিক পথে চালানোর বিকল্প নেই। কেবল এর মধ্য দিয়ে জীবনের সফলতা অর্জন করা সম্ভব। এই কারণে লেখক সবার মাঝেই এই শক্তি জাগরণের কামনা করেছেন। গ নম্বর প্রশ্ন বলছে, উদ্দীপকে ভাব ও কাজ প্রবন্ধের যে দিকটি নির্দেশ করেছে তা বর্ণনা করো। উদ্দীপকটি ভাব ও কাজ প্রবন্ধের বর্ণিত ভাবকে কাজে পরিণত করার দিককে নির্দেশ করে। এরপরে কাজী নজরুল ইসলাম ভাব ও কাজ প্রবন্ধের ভাব ও কাজের পারস্পরিক সম্পর্ক তুলে ধরেছেন। মানুষকে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে ভাবের গুরুত্বপূর্ণ অপরিসীম, কিন্তু কেবল ভাবাবেগকে সম্বল করে জীবনে উন্নত করা যায় না। লেখক তাই আমাদের ভাবাবেগকে নিয়ন্ত্রণে রেখে কর্মে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছে। উদ্দীপকে মানুষের কল্পলোক এবং বাস্তব জীবনের মধ্যে ব্যবধান নির্দেশ করা হয়েছে। কল্পনা জগতে মানুষের নিজেকে নানারূপে সাজিয়ে তুলতে পারে, কিন্তু বাস্তবে তা হতে গেলে পরিশ্রম পরিশ্রমে দিয়ে অন্য কোনো উপায় নেই। কেবল বঞ্চনা জগতে বিচরণ করলে জীবনের আসল উদ্দেশ্য অর্জিত হয় না। কর্মের গুণেই জীবনে মহিমান হয়। ভাব ও কাজ রচনাটি একই কথা বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো, কল্পনা জগতে হাবুডুবু না খেয়ে দেশ ও জাতির কল্যাণে আত্মনিয়োগ করাই মনুষ্যত্বের পরিচায়ক। মন্তব্যটি ভাব ও কাজ প্রবন্ধের আলোকে মূল্যায়ন করো। ভাব ও কাজ প্রবন্ধের দেশ ও জাতি কল্যাণের ভাবাবেগ নিয়ন্ত্রণ রেখে কর্মে বর্তী হওয়ার যে আহ্বান ধ্বনিত হয়েছে তা আলোচ্য উক্তিতে প্রকাশিত। ভাব ও কাজ রচনায় কাজী নজরুল ইসলাম ভাব ও কাজ মধ্যকার তফাতকে নির্দেশ করেছেন। কেবল ভাবকে ধারণ করে জীবনে সার্থক করা অসম্ভব। জীবনে সফলতা আসে কর্মশক্তি ও সঠিক উদ্যোগের মাধ্যমে, আর এর মধ্য দিয়ে মনুষ্যত্বের প্রকৃতির পরিচয় ফুটে ওঠে। উদ্দীপকে বঞ্চনা জগৎ নিয়ে পড়ে থাকার অশান্ত অশান্ত তুলে ধরা হয়েছে। কল্পলোকে জীবনকে অসুন্দর করে গড়ে গড়ে নেওয়ার সম্ভব, কিন্তু বাস্তব রূপ নিতে গেলে কর্মপ্রসারের বিকল্প নেই। নিজের সুপ্ত প্রতিভা বিকাশ ঘটিয়ে দেশের কল্যাণে কাজ করে মানব মানব জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত। ভাবনাকে বাস্তব রূপ দেয় কাজ। কাজের মধ্যে মানুষের জীবনের সৌন্দর্য সূচিত হয়। তাই মানুষের সকল ভাবনা ও কাজের মূল উদ্দেশ্য হওয়া উচিত মানব কল্যাণ। কেবল নিজের সাধ্য সিদ্ধির জন্য কাজে ব্যস্ত থাকলে মনুষ্যত্বের অপমান করা যায়। আবার নিজের ভাববেগকে নিয়ন্ত্রণে ব্যর্থ হলে দেশ ও জাতির অমঙ্গল হয়। এভাবে আত্মার শক্তিকে অপব্যবহারের মাধ্যমে মনুষ্যত্বের কুলুষিত হয়। কেবল কালের ভাবনার সময় নষ্ট করলেও মানব সভ্যতার প্রশ্নবিদ্ধ হয়। তাই ভাবজগৎকে প্রাধান্য না দিয়ে কর্মপ্রসারের প্রসারের মাধ্যমে জীবনকে সার্থক করে তুলতে হবে। সেদিক বিবেচনায় প্রশ্ন উত্তরটি মর্ম মন্তব্যটি তাৎপর্যপূর্ণ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে এই ভিডিওর মাধ্যমে ভাব ও কাজে বহু নির্বাচনী এবং সৃজনশীল অ্যান্সারটা তুলে ধরলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করো এবং পেজকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।